আসসালামু আলাইকুম। দুপুরের খাবার খাবো। দুপুরের খাবার প্রথমে লেবুটা দিয়ে দিই। এরপর এটা হলো কালাই ডাল ভর্তা, কালাই ডাল ভর্তা। বিসমিল্লাহ। এটা হলো আলু কাঁকরোলের ভাজি, আলু কাঁকরোল। সবচেয়ে প্রিয় হলো এই যে আমার হাঁসের মাংস, এটা হলো সবচেয়ে প্রিয়। আজকে কদিন থেকে শুধু হাঁসই খাসি, হাঁসের মাংস। দারুণ হয়েছে মাংসটা। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।